জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষাটি আগামী পঁচিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশানটিতে অল্প কিছু প্রশ্ন থাকবে এবং যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সাজেশানটা দেখি, তাহলেই বুঝতে পারবো। এটাই হচ্ছে আপনাদের সাজেশানটি এবং এই সাজেশানের মধ্যে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন মোট রয়েছে তিরিশটা, আর এই তিরিশটা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। এর সাথে খ বিভাগের প্রশ্ন রয়েছে চোদ্দোটা এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও চোদ্দোটা এবং প্রত্যেকটা প্রশ্নের সাইডে কোন অধ্যায় থেকে প্রশ্নটা করা হয়েছে এবং কোন কোন সালে পড়েছিল এই প্রশ্নগুলো সেই বিষয়টি উল্লেখ করা আছে, যাতে আপনি বুঝতে পারেন যে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। তো এই ছিল পুরো সাজেশনটা। আপনারা যদি এইটার পিডিএফ ফাইলটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।